উপস্থিত আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় এবং এই জেলার মাননীয় সভাধিপতি শ্রী বলাই গোস্বামী মহোদয় এবং এই এলাকার সবার আদরণীয় বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া এবং টিআইডিসির মাননীয় চেয়ারম্যান শ্রী নবাদল বণিক এবং Secretary Industries and Commerce Shri Kiran Gitte এবং যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন বিশ্বশ্রী B, Director Industries and Commerce, এবং বিশিষ্ট ব্যক্তিবৃন্দরা এখানে উপস্থিত আছেন, যারা ইন্ডাস্ট্রি থেকে এসছেন, বিজনেস যারা আইকনসরা আছেন এবং ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের যারা আধিকারিক এবং কর্মচারীবৃন্দরা এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখানে মেলা আমরা গত 35 বছর ধরেই এখানে হচ্ছে এবং মেলাতে আসার যে মূল উদ্দেশ্য বা এই মেলাকে আয়োজন যে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম এবং ত্রিপুরা সরকারের শিল্প বাণিজ্য দপ্তর যৌথভাবে করে, তার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ত্রিপুরাতে কি ধরনের প্রোডাক্টস তৈরি করা যায় বা আগামী দিন করা যাবে বা এখন কিভাবে ইনোভেটিভ ওয়েতে আরও নতুন নতুন কি কি প্রোডাক্ট তৈরি করা যায় এবং সময়ের তাগিদে মানুষের চাহিদা অনুযায়ী কি প্রোডাক্ট তৈরি করা যায়, সেগুলোকে নিয়ে এখানে সম্ভার। এবং আমরা দেখেছি যে যেভাবে যারা আমাদের লোকাল যারা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছেন, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, তারা কিন্তু আগের, আজকে যদি আমরা 35 বছর আগের ইন্ডাস্ট্রি মেলার দেখি এবং তার যে প্রোডাক্ট এবং তার যে আয়োজন, তার থেকে far far better কিন্তু এখন। অর্থাৎ আত্মবিশ্বাস, যেটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা বলেন যে সেলফ রিলায়েন্স আমাদের দরকার, এবং সেই বিষয়টা কিন্তু এখন চোখে পড়ছে। এবং আমি আশা করি এই ধরনের যে মেলা, তাতে আরও অনুপ্রেরণা পেয়ে আগামী দিন ইন্ডাস্ট্রিগুলো আরও ডেভেলপ করবে ত্রিপুরাতে। এমএসএমইর মাধ্যমে আমাদের চেষ্টা করছি এখানে যাতে বাইরের থেকে হোক বা আমাদের ত্রিপুরার যারা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছে বা স্টার্ট আপের মাধ্যমেই হোক, আমাদের ছেলে মেয়েরা যাতে এই ইন্ডাস্ট্রিমুখী হয়, তার জন্য আমরাও চেষ্টা করছি। বিভিন্ন পলিসি আমরা এনেছি, বিধানসভায়ও আমরা বলেছি অনেক কি কি পলিসি আমরা এনেছি।
তো সেই কারণে মানুষ কিন্তু অনেক আসছে এখানে, বাইরের থেকে যেরকম আসছে, আমাদের ত্রিপুরার যারা অনেকে বেকার যুবক যুবতী বলে, কিন্তু এখন কিন্তু স্টার্ট আপ ইন্ডিয়া এবং স্টার্ট আপ ত্রিপুরা একটা মেলা কিছুদিন আগে হয়েছিল প্রজ্ঞা ভবনে, সেখানেও আমি দেখেছি যে আমাদের ছেলে মেয়েরা এত সব সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে, এত ইনোভেটিভ আইডিয়া, এবং প্রধানমন্ত্রীজি এটার উপরে জোর দিয়েছেন যে মানে জব সিকার না হয়ে জব প্রোভাইডার হোক, এন্টারপ্রেনার হোক, সেই দিশায় এখানে কাজ করছে। চাকরি দিয়ে সবাইকে খুশি করা যাবে না, এবং এই ধরনের যখন ইনোভেটিভ ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবে বা এন্টারপ্রেনার হবে, নিজেও যেমন মানে এটার মধ্যে অ্যাবজর্ব হবে এবং অন্য আরও 10 জন, 100 জন লোকেরকে উনি কাজও দিতে পারবেন। এবং সেটাই মেইন উদ্দেশ্য। আমাদের এই ধরনের মাইন্ডসেট আগে ছিল না, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের মাইন্ডসেট আমাদের ভারতবর্ষের অন্যান্য প্রদেশের সাথে সাথে ত্রিপুরাতেও কিন্তু সেই ধরনের মাইন্ডসেট এসছে। আমি ধন্যবাদ দেব যুবক যুবতীদের, তারা এই ধরনের এখন ভাবছে যে না, আমিও কিছু করতে পারি। পটেনশিয়ালের কোনো অভাব নেই, আমাদের ত্রিপুরার ছেলে মেয়েদের পটেনশিয়ালের কোনো অভাব নেই। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এতদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনা করে পাশ করে বসে থাকে, কিন্তু তার কোনো প্ল্যাটফর্ম পেত না যে আমি কিভাবে কোথায় যাব। যে কারণে এখন ফাইন্যান্সিয়ালি তাদেরকে হেল্প করার যেসব সুযোগ সুবিধা সেগুলো দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে মানে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে এবং রিভলভিং ফান্ড দেওয়া হচ্ছে, ব্যাংকের মাধ্যমে সাহায্য করা হচ্ছে। এই ধরনের সুযোগ আগে কোনো অবস্থায় ছিল না। এখন এই ধরনের সুযোগ যেহেতু এসছে, ছেলে মেয়েরা এখন বুঝতে পারছে যে আমার আসলে কোন দিশায় যেতে হবে। এক একটা সাবজেক্ট ওয়াইজেই হোক, মানে টেকনিক্যালি পাস করুক, বিভিন্ন বিষয় নিয়ে পাস করুক, পাস করার পরে, পড়াশোনার পরে বুঝতে পারতো না কি করবে। তো এখন কিন্তু সেই সুযোগটা এসছে। আজকে এখানে অত্যন্ত খুশির বিষয় যে আমাদের এখানে ত্রিপুরার জিএসডিপি আগের থেকে বলা যায় ডাবল কিন্তু ত্রিপুরার জিএসডিপি বেড়েছে। যদি আমি 2013-14-র কথা বলি, তো সেখানে 25.59 thousand crore ছিল জিএসডিপি। আর আজকে 2023-24-এ আমাদের যে জিএসডিপি হয়েছে সেটা 82.82 thousand crore হয়েছে। তো প্রায় মানে কত গুণ বেড়েছে। এটা সম্ভব হয়েছে যেহেতু মানুষ কাজ করছে, মানুষ প্ল্যাটফর্ম পেয়েছে, সুযোগ সুবিধা পাচ্ছে, সেই কারণে সম্ভব হচ্ছে। আমাদের এখানে পার ক্যাপিটা ইনকাম এখন নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমাদের ত্রিপুরা এখন second highest per capita income. আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন যে বাইরে ইনভাইট করছি ইনভেস্টার্সদের এখানে আসার জন্য। এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কিছুদিন বাদে এখানে একটা ইনভেস্টার্স মেলা এখানে হবে, 7, 8 আর 9 না, 7, 7, 7 to 8, 9। তো এতে করে মানুষ আসছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি তারা ইনভেস্ট এখানে করছে। আমরা জানি এগ্রিকালচার আমাদের মেইন রিসোর্স, আমাদের service sector second, কিন্তু আমরা এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে কিন্তু আরও বেশি ডেভেলপ করতে হবে। এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের যে ইন্ডিজিনাস যে প্রোডাক্টগুলো আছে, বাঁশ বেতেই হোক, আমাদের যে এখানে বিভিন্ন ফল আছে, এখানে আমাদের আনারসই হোক, কাঁঠাল আছে, বিভিন্ন যেসব জিনিসগুলো আমাদের উৎপাদিত ফসলগুলো আছে, সেইগুলোকে নিয়েও কিন্তু আমরা, রাবার আছে আমাদের এখানে, আগর আছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার আগর উপরে জোর দিচ্ছে, সেগুলো নিয়েও যদি আমরা সামনের দিকে আমরা কাজের যে আমাদের সরকার সেগুলো চেষ্টা করে যাচ্ছে, এতে করে এমপ্লয়মেন্টও হবে, আমাদের আর্থসামাজিক উন্নয়ন হবে। এসএইচজি গ্রুপের মহিলারা যারা আছে, আজকে দেখুন সারা ত্রিপুরাতে এসএইচজি গ্রুপ আজকে মানে 2018 আগে কোন কোন জায়গায় ছিল? মাত্র 4 থেকে 4,500-এর মতো এসএইচজি গ্রুপ ছিল। আর আজকে আমাদের এখানে প্রায় মানে কি বলবো, প্রায় 56,000 group, SHG group আমাদের এখানে হয়েছে। প্রায় 4.5 লাখ আমাদের মহিলা এর মধ্যে ইনভলভ হয়ে গেছে। কোটি কোটি টাকা আমরা ব্যাংকের থেকে দিচ্ছি, রিভলভিং ফান্ড থেকে আমরা দিচ্ছি, এবং তাদের প্রোডাক্ট আমরা দেখেছি সরস মেলা এখানে হয়েছে। গতকাল আমরা ইয়েতে গেছি, আস্তাবল ময়দানে, যেটা বিবেকানন্দ ময়দান, সেখানেও এত সুন্দর সুন্দর তাদেরকে ট্রেনিংও দেওয়া হচ্ছে যে প্রোডাক্টসের ফিনিশিং যেন বেটার হয়। এই চিন্তাভাবনা তো আগে তো ছিল না, এগুলো এখন এসছে। আমি নিজেও আমার একজন জানাশোনা ব্যক্তি ওখান থেকে কিনেছি, এবং এত সুন্দর তাদের ফিনিশিং, আমি দেখে অবাক হয়ে যাই। এবং এগুলো এখন বাইরে নিয়ে যাচ্ছে, এবং এই মেলার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা। এখানে বলা হয়েছে গত বছর প্রায় 6.1 করোড় এখানে মানে বিক্রি হয়েছে, এবার আমি আশা করি আরও বাড়বে এটা। তো মেলায় যেমন আমরা একজন আরেকজনের সাথে দেখা হয়, মেলবন্ধন হয়, পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন কিন্তু হয়। আমাদের যারা এখানে প্রোডাক্ট নিয়ে আসছে তাদেরও কিন্তু অনেক বেশি কনফিডেন্সও ডেভেলপ করবে যে আমার যে প্রোডাক্ট মানুষ এখন নিতে চাইছে, এবং নেক্সট টাইম সে চিন্তা করবে যে বাজারে কি এখন চাইছে, চাহিদা অনুসারে সেভাবে প্রোডাক্টস তৈরি করবে। আমাদের আগরউডের উপরে এত সুন্দর ভালো কাজ করে, আমি বোম্বেতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, ওথ টেকিং সেরেমনি, সেখান থেকে আমি ওখানকার যে শিল্পপতি সারা ভারতবর্ষে আদবানি, হ্যাঁ? আম্বানির সাথে দেখা করেছি।
তো ওনাদেরকে আমি বলি যে ত্রিপুরাতে আপনারা আসুন, আমাদের কাছে এই জিনিসগুলো আছে, আপনারা এসে দেখুন। ওনারা বলেছেন টিম পাঠাবে। বিভিন্ন যারা আরও বড় বড় যারা ইনভেস্টররা আছেন, তারা প্রায়শ আমার সাথে কথা বলতে আসেন। তো আমি আশা করি এমএসএমইর মধ্যে আমাদের একটু সমস্যা, আমি বলবো আরও বাড়াতে হবে। মানে মাইক্রোতে আমাদের এখানে প্রায় 2.1 লাখ যে এন্টারপ্রেনার অলরেডি হয়েছে, মেবি মোর, কিন্তু আদার যেসব স্মল বা মিডিয়াম, তার মধ্যেও আমাদের আরও বাড়াতে হবে। আমি দেখেছি ভুজংনগরে আমি গেছি, কয়েকবারে আমি সেখানে গেছি, আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটগুলো আছে, জায়গার এখন অভাব হয়ে গেছে, মানুষ এত লোক আসছে এখানে। শান্তির বাজারে আমরা চেষ্টা করছি ওখানে আরেকটা পার্ক করার জন্য। তো একদিক দিয়ে ইন্ডাস্ট্রিয়ালের দিক দিয়ে আমাদের মানে যে ট্যুরিজমের, সেটাও কিন্তু এখন আমরা চেষ্টা করছি তারও ডেভেলপমেন্ট হওয়ার জন্য। ত্রিপুরার মানুষকে এখন মানুষ চিনতে পেরেছে। কিছুদিন আপনারা এর মধ্যে অত্যন্ত একটা সুখবর যে ত্রিপুরার ট্যাবলো এবার 26 জানুয়ারির প্যারেডে সেকেন্ড হয়েছে। তো সারা পৃথিবীর মানুষ ত্রিপুরাকে চিনেছে, এত সুন্দর। শুধু তাই নয়, এই ট্যাবলোর মধ্যে আমরা কি দেখলাম, জাতি জনজাতি আমাদের মেলবন্ধনের একটা চিত্র সেখানে আমরা দেখাতে পেরেছি। আবার কি দেখালাম, সেখানে বাঁশ বেতের বাঁশের কাজের যে সৃষ্টি, সেটাও আমরা দেখাতে পারলাম। আমাদের যে পরম্পরা, আমাদের কৃষ্টি সংস্কৃতি, সেটাও আমরা দেখাতে পারলাম। নর্থ ইস্টার্ন জোনের মধ্যে একমাত্র ত্রিপুরাকেই কিন্তু এবার 12টা যে ট্যাবলো হয়েছিল, সেটা ত্রিপুরা একমাত্র সুযোগ পেয়েছিল। তো সব জায়গার মধ্যে আমরা কিন্তু এখন অনেক, মানে কি বলবো, আমাদের state is developing in a fast pace and there is a visible progress. এবং শুধু তাই নয়, আমাদের ত্রিপুরা এখন সব দিক দিয়ে, মানে নর্থ ইস্টের মধ্যে এখন বলা যায় যে এটা fast growing state in terms of development. সব দিকে চেষ্টা করছে, আমাদের সরকারও চেষ্টা করছে, আমাদের ডিপার্টমেন্টও চেষ্টা করছে। আমি ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টকে ধন্যবাদ দেব যে আরও বেশি কি করা যায়, নতুন নতুন কিছু করা যায় কিনা। আমাদের যারা কর্মসংস্থানের কথা আমরা যেটা বলছি, সেটা আরও বেশি করে কিভাবে কর্মসংস্থানের সুযোগ করা যায়, সেই কাজগুলো করার জন্য। আমাদের এখানে is of doing বিজনেসের কথা যদি আপনারা বলেন, আমরা অলরেডি তারও রিফর্ম করার জন্য চেষ্টা করছি। পারফর্মিং যে বিষয়, সেই জায়গায় business reform action plan, সেটাও আমরা এখানে অলরেডি আমরা করেছি। বিভিন্নভাবে আমাদের যেসব পলিসি, প্রচুর পলিসি আমরা করেছি, যাতে করে মানুষ বাইরের থেকে এসে খুব ease of doing business. এখানে সোয়াগত পোর্টাল আমরা করেছি। আরামসে সোয়াগত পোর্টালে কেউ যদি অ্যাপ্লাই করে, উইদিন 30 ডেজের মধ্যে ডিফারেন্ট ডিপার্টমেন্ট থেকে যাতে ওরা এনওসি পেতে পারে, সেই সুবিধা পর্যন্ত আমরা করেছি। আগে এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট, এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট, এতে করে মানুষ হয়রান হতো। এখন সেই কারণেই আমাদের এখানে অনেকগুলো আমরা policy, Tripura Industrial Investment Policy 24 আমরা করেছি। Transforming the Tripura, the Skill and Entrepreneurship Policy 2024 আমরা করেছি। ত্রিপুরা start up policy 2024, সেটাও আমরা করেছি। উত্তর পূর্ব transformative industrialisation scheme উন্নতি, সেটাও আমরা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে, আমরাও সেই দিশায় আমরা কাজ করেছি। টিপিস, যেটাকে Tripura Industrial Investment Incentive Scheme, যেটা আমি একটু আগে উল্লেখ করেছি, সেই ব্যবস্থা আমরা করেছি। শুধু তাই নয়, আমরা ইপাত নামে, অর্থাৎ Investment Promotion Agency of Tripura, বাইরের থেকে যদি কেউ আসতে চায় তাহলে এই এজেন্সির সাথে কথা বলবে, তার ইন্টিগ্রিটি সম্পর্কে খবর নেবে, সেইভাবে আমাদের তাদেরকে অ্যালাউ করা হবে জমি দেওয়া, লিজ দেওয়ার থেকে আরম্ভ করে ইনসেন্টিভ দেওয়ার থেকে। ইভেন তারা যদি গ্যাস ভিত্তিক, গ্যাসের যদি প্রয়োজন হয়, গ্যাসেরও সাবসিডি দেওয়া যায়, ইলেকট্রিসিটিরও আমরা সাবসিডি আমরা দিচ্ছি। বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে ত্রিপুরাতে মানুষ বাইরের থেকে আসতে পারে। এবং আমি আশা করি যে আগামী দিন আমরা যেভাবে আমাদের দপ্তর এবং আমাদের সরকার কাজ করছে, এখানে যে ত্রিপুরার যে অগ্রগতি কেউ রুখতে পারবে না এবং best performing state হিসাবে এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে ত্রিপুরা কিন্তু তার নাম লিখে রেখেছে। এর মধ্যে আমাদের যে নটি শিল্প এলাকা আছে, সেটার যাতে আরও ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করতে পারি, এডিবি থেকে প্রায় 720 কোটি টাকার মতো আমরা আর্থিক সহায়তা, সেটারও অনুমোদন হয়েছে। যদি আমরা এই ইনফ্রাস্ট্রাকচার যদি প্রপারলি আমরা না করি, তাহলে কিন্তু বাইরের থেকে কেউই আসবে না। ত্রিপুরা রাবার কনক্লেভ 2024, সেটা আপনারা জানেন, আমরা সেটা করেছি। টি অকশন সেন্টার আমরা এখানে করেছি। Upgradation of 19 industrial training institute with Tata Technologies, এদের সাথে আমরা মৌ করেছি। আমাদের যে 19টা যে আইআইটি আছে আমাদের এখানে, সেগুলোর মধ্যে কিন্তু আগের পুরনো স্ট্রাকচার ছিল, এখন নতুন করে ওদের সাথে করাতে সেখান থেকে আমাদের ছেলে মেয়েরা যখন পাশ করবে, প্রায় ওনারা আমাদের যে বলল যে প্রায় 5000-এর মতো স্টুডেন্ট সেখান থেকে বেরোবে এবং 100% তাদেরকে অ্যাবজর্ব করবে। শুধু ত্রিপুরাতে নয়, ইন্ডিয়াতে নয়, ইভেন বিদেশেও ওনারা পাঠাবেন। তো আমরা সব জায়গায় আমরা চেষ্টা করছি যাতে করে এখানে কর্মসংস্থানও হয় এবং ত্রিপুরার ডেভেলপমেন্টও যেন চোখে দেখা যায়। এবং আমি শিওর যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলছেন যে আগামী দিন ত্রিপুরাকে এবং ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরির যে চিন্তাভাবনা, নিশ্চয়ই আমরা করব, কিন্তু তার জন্য আপনাদেরও সাহায্য লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই 35th Tripura Industries and Commerce Fair 2025-এর তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, সে আশা রেখে সেটা সাকসেস হোক, আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।